বেটি পড়াও বেটি বাঁচাও সহ কন্যা সন্তানকে সুস্থভাবে পালন করার জন্য রাজ্য ও কেন্দ্রের তরফে অনেক কিছুই করা হচ্ছে। তারপরও কি হুঁশ ফিরছে? কন্যা সন্তান হওয়ায় এখনও মারা যেতে হচ্ছে অসংখ্য সন্তানকে। মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালায় বাবা মায়ের হাতে মারা গেল তিন মাসের শিশুকন্যা। শিশুকে আছড়ে খুনের দায়ে গ্রেফতার করা হলো বাবা ও মাকে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, ভাতশালার রিন্টু শেখ কাজ করে কেরলে। মাস তিনেক আগে সে তার তৃতীয় কন্যা সন্তান জন্মের খবর পায়। সপ্তাহখানেক আগে গ্রামে ফেরে ওই পরিযায়ী শ্রমিক। অভিযোগ, ফের মেয়ে হওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে হামেশাই অশান্তি লেগে থাকত। এরই মধ্যে রবিবার তিন মাসের শিশুটির দেহ রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়।
ওদের দুজন দুজন ঝামেলা হয়েছিল, আর আমি মাঠে গিয়েছিলাম। তারপরে ওরা দুজনে কি করেছে, কে মেরেছে আমি বলতে পারবো না। ওরা দুজনের ভিতরে যে কোনো একজন মেরেছে। আজই ঝামেলা হয়েছে। কি বিষয়, ওরা রোজই ঝামেলা করে, একদিনও বাদ নাই ঝামেলা হওয়া, প্রত্যেক দিনই ঝামেলা করে। আমি মিথ্যে কথা বলবো না, আমার ছেলে নেশা করে। আমি তখন মাঠে ছিলাম, মাঠে থেকে আমার মেয়ে যেই বলছে যে মা, মা রিনটা ছোট মেয়েকে তো হোক মেরে ফেলেছি। আমি দৌড়ে এসে দেখছি হ্যাঁ ছেলে বেশি আছে এখন থানায়।
থানায় এসে পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ।
শিশুটির দাদুর অভিযোগ, তার ছেলে আছড়ে খুন করেছে ছোট নাতনিকে। খুনে জড়িত রয়েছেন তার পুত্রবধূও। দুজনের বিরুদ্ধেই থানায় অভিযোগ দায়ের করেছিলেন তিনি। পুলিশ রিন্টু শেখ এবং তার স্ত্রীকে আটক করেছে। ডোমকল থানার পুলিশের দাবি, প্রথমে অস্বীকার করলেও পরে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে ভেঙে পড়ে তারা সন্তানকে খুনের কথা স্বীকার করে নিয়েছেন। তিন মাসের কন্যা সন্তানকে আছাড় মেরে খুন করাই প্রথম নয়, এর আগে দ্বিতীয় মেয়েকেও খুন করার চেষ্টা করেছিলেন ডোমকলের ধৃত দম্পতি। বিক্রি করার চেষ্টা করেছিলেন বড় মেয়েকেও। দম্পতিকে জিজ্ঞাসাবাদ ও স্থানীয়দের বয়ান সংগ্রহ করে এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। নারীর ক্ষমতায়নে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার এবং রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একগুচ্ছ প্রকল্প এনেছে। মেয়েদের সার্বিক অগ্রগতির লক্ষ্যে কেন্দ্রের প্রকল্প রয়েছে। সংসদে এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য সংরক্ষণের লক্ষ্যে সংসদে বিল পাশ করা হয়েছে সম্প্রতি। পিছিয়ে নেই রাজ্য সরকারও। নারী উন্নয়নে তাদের কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে। কিন্তু এইসব প্রচারের সঙ্গে কন্যা সন্তান নিয়ে সচেতনতা কি নিচুতলা পর্যন্ত পৌঁছচ্ছে? বাস্তব যে অনেক ক্ষেত্রেই তা বলছে না, সেটা ডোমকলের ভাতশালার এই ঘটনায় আরও একবার প্রমাণ হয়ে গেল। High news network.